বলছে, আব্বাজান, আপনি যদি আমাকে একটি অনুমতি দেন, আমি একটি আপনার সঙ্গে কথা বলতে চাই।
কি বলবে বেটা, বলো, আমি তোমাকে হুকুম দিচ্ছি।
আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি বাগদাদ শহরে যেতে চাই, সেখানে গিয়ে ধর্মীয় শিক্ষা অর্জন করতে চাই। মূর্খরা অন্ধের মতো, তাদেরকে কেউ সম্মান করে না, দুনিয়ারও কোনো জ্ঞান থাকে না। শিক্ষা আলোর মতো, সবাইকে সঠিক পথ দেখায়, সবাইকে সম্মান করে এবং আল্লাহ তাআলা তাদেরকে সম্মান করে। ধর্মীয় জ্ঞান ছাড়া ইবাদত সঠিক হয় না।
তাই তো আমার ছেলেদের কোনো খারাপ জিনিসের আবদার করেনি, কোনো মোবাইলও চাইনি। আল্লাহ তাআলার শুকরিয়া জানাই যে সে ইলমের মতো বড় জিনিস শিখতে চায়। ঠিক আছে বেটা, আমি তোমাকে যাওয়ার হুকুম দিচ্ছি। আজ বিকালে একটি কাফেলা রওনা হবে, বেটা তুমি তৈরি হয়ে নাও, আমি তোমার জিনিসপত্র গুছিয়ে দিচ্ছি।
হাসাহাসি করে কেন সব?
বেটা এই নাও, আমার কাছে শুধু চল্লিশটা আশরাফি আছে, আমি সবটাই তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি এগুলো সাবধানে রাখো।
জি আব্বাজান।
বেটা এদিকে এসো।
জি আব্বাজান বলুন, কি বলবেন?
আমার প্রিয় ছেলে, আমি তোমাকে একটা নসিহত করছি, তুমি সেই নসিহত থেকে সর্বদাই মনে রাখবে এবং তার প্রতি আমল করবে। নসিহতটা হলো এই যে তুমি যখনই কোনো কথা বলবে সত্য কথা বলবে, কখনো মিথ্যার আশ্রয় নেবে না। আমাদের নবী করিম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মিথ্যা কথা বলা হারাম, সত্য কথা বলা ভালো। সত্য মানুষকে নিষ্কৃতি দেয়, সত্য মানুষকে বিপদ আপদ থেকে বাঁচায়, সত্য মানুষের প্রাণ বাঁচায়। তুমি কখনো মিথ্যা কথা বলবে না।
জি আব্বাজান, কখনো মিথ্যা কথা বলবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইজান, আমার ছেলে খুব ছোট, ও অবুঝ শিশু, এখনো ভালো জ্ঞান হয়নি। ওর খুব ইচ্ছা ও বাগদাদে যাবে, সেখানে গিয়ে দিনের শিক্ষা অর্জন করবে। মাঝপথে জঙ্গল আছে, ডাকাত দস্যুর ভয় আছে, তাই ওকে আপনার সঙ্গে একটু নিয়ে যান।
জি আপনি কোনো চিন্তা করবেন না, আমরা যাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আব্বাজান, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি না হাক্কানি হাফেজ আলেম হতে পারি।
ফি আমানিল্লাহ বেটা, আমি তোমার জন্য দোয়া করব, তুমি যেন হাক্কানি আলেম হাফেজ হতে পারো। যাও বেটা, চলে যাও।
ঠিক আছে, এসো এসো বেটা, আমরা যাই।
এদের কাছে সব কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে,
আমরা ঢুকবো না, দেবো না, আমরা বাগদাদ শহরে ব্যবসা করতে যাচ্ছি।
দিয়ে দাও তোমার।
আল্লাহ রাস্তায় ছেড়ে দিন আমাদের একবার।
এ দেখো আশরাফিয়া, সোনার আশরাফিয়া, দেখো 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 সবাই দেখো দেখো তো তাহলে। এ দেখো সবাই সোনার আশরাফিয়া, সোনার আশরাফিয়া, দেখে আরো আছে কি? এ দেখো সব সোনার আশরাফিয়া, দেখো। ওই দেখো একটা।
এই বাচ্চা, তোমার কাছে কি আছে তুমি সবটা আমাকে দিয়ে দাও।
আমার কাছে চল্লিশ হাজার আশরাফি আছে।
তুমি বললে তোমার কাছে চল্লিশটা আশরাফি আছে, কিন্তু আমি তোমার কাছে খোঁজাখুঁজি পরেও কিছু পেলাম না।
দেখুন, আমি বাগদাদ শহরে যাচ্ছি, মহৎ কাজ করতে যাচ্ছি। আমার দ্বারা মিথ্যা কথা বলা শোভা পায় না। আমি সৈয়দ পরিবারের ছেলে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। আমার দ্বারা মিথ্যা কথা বলা শোভা পায় না। এমনকি আমার আব্বা যেন আমাকে নসিহত করেছে, বেটা কখনো মিথ্যা কথা বলবে না। এমনকি এর চেয়ে বড় বিষয় যেটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কখনো মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বলা হারাম। আমি যেটা বলছি সত্যই বলছি। আমার কাছে চল্লিশটা আশরাফি আছে।
তুমি বলছো তোমার কাছে চল্লিশটা আশরাফি আছে, কিন্তু আমি তোমার কাছে হাজারবার খোঁজাখুঁজি পরে তোমার কাছে কিছু পেলাম না। তুমি এইভাবে বলবে না, চলো তোমাকে আমাদের সর্দারের কাছে নিয়ে যাই।
চলো চলো, এখন আমাদের সর্দারের কাছে নিয়ে যাওয়া যাক।
সর্দার, এই ছেলে বলছে এর কাছে চল্লিশ হাজার আশরাফি, কিন্তু আমি খোঁজাখুঁজি পরে এর কাছে কিছু পেলাম না।
এই বাচ্চা, এদিকে এসো। তুমি কে? তোমার বাড়ি কোথায়?
আমার নাম আব্দুল কাদের, আমি জিলানি শহরে থাকি।
তুমি কোথায় যাবে?
আমি বাগদাদ শহরে যাচ্ছি।
তুমি বাগদাদ শহরে গিয়ে কি করবে?
আমি ধর্মীয় শিক্ষা অর্জন করতে যাচ্ছি।
আচ্ছা, তোমার কাছে কত টাকা আছে?
আমার কাছে চল্লিশটা আশরাফি আছে, সেটা আমি আগেই বলে দিলাম।
তা তোমার কাছে কোথায় আছে?
আমার কাছে এই বগলের নিচে আস্তানির ভিতরে আমার আব্বাজান সেলাই করে দিয়েছে।
তুমি এতটাই সরল যে এমন গোপন কথা বলে দিলে।
আপনি একই কথা বলছেন, মুসলমান কি কোনো মিথ্যে কথা বলে? মুসলমানদের দ্বারা মিথ্যে কথা স্মরণ না। প্রকৃত মুসলমান জান চলে গেলেও মিথ্যে কথা বলবে না।
তাই তো এত ছোট্ট বাচ্চা এতই যে ইসলামের স্মরণ করে, আমরা এত বড় হয়েও ইসলামের বদনাম করছি। এই অবুঝ শিশু একটাও মিথ্যা কথা বলার জন্য প্রস্তুত নয়, অথচ আমরা বাচ্চাদেরকে মিথ্যা বলতে শেখাচ্ছি। দিন রাত দুপুর নিজেরা মিথ্যে কথা বলছি। কত প্রাণী হত্যা করে ফেলেছি। হায় আল্লাহ, আমার এই মুখ তোমার দরবারে দেখাবো কি করে? এই ছেলে, তুমি এদিকে এসো, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার ছেলের সমতুল্য, কিন্তু তুমি এত ছোট বাচ্চা হয়েও একটা মিথ্যা কথা বলো না। কিন্তু আমরা দিন রাত দুপুর মিথ্যা কথা বলি, আমরা আল্লাহর দরবারে কি হিসাব দেব?
দেখুন, আমার কাছে ক্ষমা চাওয়া হচ্ছে, তিনি সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে ক্ষমা চান।
আমি আজ থেকে তওবা করেছি যে আর কখনো মিথ্যা কথা বলিব না, আর আমার জীবন চলে গেল আর কখনোই ডাকাতি করব না। আমি আজ থেকে আল্লাহর পথে চলবো, আল্লাহর দিনের দিকে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এই নাও ভাই সকল, তোমাদের মাল সামান সব ফিরিয়ে নাও।
এই নাও ভাই, তোমাদের সামানপত্র ফিরিয়ে নাও, আমাদেরকে ক্ষমা করে দিও।
এই খোকা, তুমি আজ আমাদেরকে তওবা করিয়ে দাও।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তওবা, তওবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সত্যবাদী সেই ছোট্ট বাচ্চা আপনাদের মাঝ যাচ্ছে এবং স্বর্ণ মুদ্রা ছড়ে দিচ্ছে, আপনারা যে পান নিয়ে নিন। এই মোকালামার দ্বারা আমরা বিশেষ করে।